আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা। আমি এখানে আট কেজি ময়দা নিয়েছি, লবণ দিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন সুন্দরভাবে পানি দিয়ে সুন্দরভাবে খামিরটা করে নিচ্ছি। এই খামিরটা হচ্ছে গজার জন্য করছি। তো এই খামিরটা একটু নরম করে করতে হয়, বেশি শক্ত করলে পরে গজাটা বানানো সম্ভব হয় না। তো আমার খামিরটা সম্পূর্ণ করে ফেললাম। এখন হচ্ছে এই গজাটার এটা আমি এক ঘন্টা রেস্টে রেখে দেব। তো তারপরে এখন আমি সুন্দর করে টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। এগুলো কেটে নেওয়ার পরে তারপরে আমরা লম্বা লম্বা করে বলবো। অনেকগুলো রুটি বলে নেওয়া হয়েছে। এখন এই রুটিগুলো আমি অনেকগুলো ভাঁজ দিয়ে দিয়েছি। ওদিকে তামিম আম্মু সুন্দর করে গোল গোল করে গজাগুলো বলে নিচ্ছে। অনেক ভাই বন্ধুরা এখনো বেকার অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন। আমি মনে করি ঘুরে বেড়ানোর চেয়ে ছোটোখাটো একটা ব্যবসা হলেও করা ভালো। তো আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা যা একটা কিছু করেন আমার মতো, তাহলে অবশ্যই আপনাদের জন্য অনেক ভালো হবে। তো এই ব্যবসাগুলো করে আমি আমার পরিবার ফ্যামিলি নিয়ে চলি আল্লাহ পাকের রহমতে। তো মোটামুটি আল্লাহ পাক আমাকে ভালোই চালায়। তো যাই হোক, আমি আরও কিছু গজা ভাঁজ দিয়ে দিলাম। সুন্দরভাবে গোল গোল করে বলা হচ্ছে, গজাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এভাবেই আমরা প্রতিনিয়ত কাজ চালিয়ে যাচ্ছি, আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যারা উল্টাপাল্টা কমেন্ট করেন, আমি মনে করি তাদের জীবনে কখনোই কোনো সফলতা আসবে না। আমার মাও আমাদের সাথে কাজ করছে, সে হচ্ছে লম্বা লম্বা করে রুটিগুলো আমার মা বলে দিচ্ছে। তো এইভাবেই আমরা সবাই মিলেই কাজগুলো করে থাকি। তো আপনারা আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করছেন এবং প্রচুর পরিমাণ ভালোবাসা দিয়েছেন। তো আপনাদের অনেকের কমেন্টের রিপ্লাই দিতে পারি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত।
আবার বড় করেই ধরবো।
কারণ হচ্ছে আমি আসলে এই ব্যবসা পরিচালনা করছি এবং সব সময় এই মালগুলো বানিয়ে তারপরে আমি আবার বিক্রি করি। তো এই জন্য আসলে আমার সময়ের খুব সমস্যা, এই কারণে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না। এই জন্য সবাই আমাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসাবে। তো আমি আরও কিছু গজা আমরা বানিয়ে নিলাম। আপনাদের আসলে ভালোভাবে দেখানোর জন্য আমরা একটু সময় নিয়ে গজাগুলো বানিয়ে দেখাচ্ছি। তো গজাগুলো অনেকগুলো গজা আমরা বানিয়ে ফেলেছি। তো এখন এই গজাগুলো আমি নিয়ে চলে আসলাম চুলার উপরে। এখন গজাগুলো আমি তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। সুন্দর হিট হয়ে গেছে তেলটা। আসলে এই গজাগুলো হচ্ছে আপনার মিডিয়াম হিটে ভাজতে হয়, বেশি হিট দিলে পরে পুড়ে যাবে। ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। গজাগুলো কিন্তু প্রচুর পরিমাণ ফুলছে, আর এই গজাগুলো আপনার প্রচুর পরিমাণ ফুলে দেখতেও কিন্তু খুব দারুণ হয়েছে। এখন মোটামুটি এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। কিছু সময়ের ভিতরে গজাগুলো হয়ে যাবে, আমি উঠা উঠায় ফেলবো। দেখতে খুব দারুণ লাগছে, বাদামি কালার হয়ে গেছে। এখন গজাগুলো আমি উঠিয়ে নেব, কারণ গজাগুলো ভাজা পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমি গজাগুলো উঠিয়ে ফেলছি ছাকনাটা দিয়ে সুন্দরভাবে। আসলে আজকে প্রচুর পরিমাণ গজা বানিয়েছি, এত গজা আমি কখনো বানাই না। তো গজাগুলো কিন্তু অনেকগুলো গজা আজকে বানাইছি। তো আমি চিনি জ্বালিয়ে নিয়েছি। এখন চিনি আমি একটা প্লেটের উপর উঠায় নিয়ে গজাগুলোতে চিনিগুলো সুন্দরভাবে মাখাচ্ছি। এইভাবে হচ্ছে আমরা চিনি দিয়ে থাকি গজার উপরে। এইভাবে না দিলে পরে একবারে বেশি করে এক জায়গাটা গড়াইতে গেলে ভেঙে যাবে, কারণ এটা হচ্ছে গজা খুবই তুলতুলে এবং নরম, খেতে খুবই সুস্বাদু। আমি সুন্দরভাবে চিনি মাখিয়ে দিচ্ছি। এদিকে তামিমের আম্মু গজাগুলো গাবলির ভিতরে উঠাচ্ছে। গজাগুলো চিনি মারা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এদিকে আমার ভাইগনে আছে আপন, ও প্যাকেট করছে আমার তামিমের সাথে। তো প্রত্যেকটি প্যাকেটে দশটি করে গজা দেয়া হচ্ছে। আর এই গজাগুলো হচ্ছে আমরা প্রত্যেকটি প্যাকেট চল্লিশ টাকা করে পাইকারি বিক্রি করে থাকি। এই যে এদিকে আমার ছেলে তামিমও প্যাকেটগুলো সুন্দরভাবে করছে। আসলে এই কাজগুলো প্রচুর পরিশ্রমের কাজ। কাজ করতে করতে আজকে অনেক রাত হয়ে গেছে, তারপরেও আমরা কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। অনেকগুলো প্যাকেটের মুখ মেরে নিয়েছি, এখন একটা প্যাকেটের মুখ সুন্দরভাবে মেরে নিলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্যই অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আল্লাহ হাফেজ।